ঘুরো। আনো।
আরজিকরের বিচার চাই।
We want justice. We want justice. We want justice. আওয়াজ যদি শুনতে পান, আওয়াজ যদি শুনতে পান,
করে পা মেলান।
রক্ত দিয়ে দাম চোকাবো, রক্ত দিয়ে দাম চোকাবো।
তোমার বিচার নেই।
প্রতিবাদ হোক কলরব,
Justice for R G Kar.
প্রতিবাদ হোক কলরব। আমিও তাই, তুমিও তাই, আমিও তাই, তুমিও তাই।
আরজিকরের বিচার চাই। আরজিকরের বিচার চাই।
আর যদি শুনতে পান, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
কাজ করে পা মিলান।
বিচার চাই আরজিকর।
আরজিকরের নির্ভয়া কাণ্ডের প্রতিবাদে আজ আমরা ধূপগুড়িবাসী সক্ষম জলপাইগুড়ি ধূপগুড়ি শাখা কমিটির পক্ষ থেকে আজ নির্ভয়া কাণ্ডের প্রতিবাদে আমরা সামিল হয়েছি। আমরা একটা র্যালি বের বের করেছিলাম, প্রতিবাদ র্যালি। এই র্যালিতে আমাদের ধূপগুড়ির সবা সব সকল দিব্যাঙ্গ ভাই বোনেরা উপস্থিত হয়েছিল। আমাদের র্যালি শান্তিপূর্ণভাবে হয়েছে। আমরা সক্ষম জলপাইগুড়ি ধূপগুড়ি শাখার পক্ষ থেকে নির্ভয়া কাণ্ডের তীব্র প্রতিবাদ করছি, ধিক্কার জানাই, অপরাধীদের শাস্তি দাবি করছি। We want, we want, we want justice. Nirbhaya কাণ্ডের প্রতিবাদে আমরা আজ মোমবাতি জ্বালিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব।